আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইট ক্রেতা ভাইদের জন্য সুখবর, যারা আপনারা ইট কিনতে চান, বাড়ি বানাতে চান বা কোনো একটা প্রজেক্ট করতে চান, তারা নিশ্চয়ই কম দামে ইট খুঁজছেন। আর এই কম দামে ইট খোঁজার কারণে আজকে আপনাদের জন্য আমি সেরা একটি দামে ইটের কালেকশন নিয়ে এসেছি। এবং দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি বাটায় ইট চলে এসেছি, সরাসরি ইটের বাটায় চলে এসেছি। এই যে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি ইটের বাটায় এবং হিউজ পরিমাণের ইটের কালেকশন রয়েছে। এবং আপনারা প্রতি পিস ইট কিনতে পারবেন মাত্র 5 টাকা করে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণের ইট রয়েছে আমাদের কালেকশনে। এই যে দেখুন হিউজ পরিমাণের, আপনাদের কত লাগবে মাত্র 5 টাকা করে আপনারা কিন্তু এই ইটগুলো আপনারা কিনতে পারবেন। এবং সবগুলো কিন্তু এক নাম্বার ইট। এই যে দেখুন ইটের দেখুন সাইজগুলো দেখুন, সব এক নাম্বার ইট। এবং প্রায় 42 লক্ষ ইট কিন্তু এখানে রয়েছে, প্রায় 42 লক্ষ ইটের কালেকশন রয়েছে। সো আমরা আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণের ইট রয়েছে। আপনারা যারা নেবেন তারা অতি শীঘ্র যোগাযোগ করুন, কারণ এইসব ইট কিন্তু থাকবে না। কারণ এই দেখতেই পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণের ইটের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণের ইট রয়েছে মাত্র 5 টাকা করে এবং সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি, একদমই হোম ডেলিভারি ফ্রি। এই যে এই সকল ইটের সাথে আপনারা কিন্তু 1 টাকাও আপনাদের লাগবে না, আপনাদেরকে বাসায় পৌঁছায় দেওয়া হবে। এবং 5 টাকা করে প্রতি পিস ইট আপনারা গুনে তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যত লাগবে 1 লাখ, 2 লাখ, 5 লাখ বা 10,000 পর্যন্ত ইট আমরা পাঠাইতে পারবো। 10,000 সর্বনিম্ন 10,000 পর্যন্ত ইট আমরা পাঠাইতে পারবো, 5,000ও পাঠাইতে পারবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণের ইটের কালেকশন রয়েছে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সরাসরি বাটায় আমরা চলে এসেছি। মাত্র 5 টাকা করে আপনারা কিন্তু এই ইটগুলো কিনতে পারবেন। জাস্ট অসাধারণ। যারা একটি বিল্ডিং করতে চান বা একটা সুন্দর প্রজেক্টের জন্য ইটের দরকার, তো তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিও। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি বাটা থেকে এবং হিউজ পরিমাণের ইটের কালেকশন কিন্তু এখানে রয়েছে। জাস্ট দেখতেই পাচ্ছেন আপনারা অসাধারণ। আর প্রত্যেকটা ইট দেখুন জাস্ট আপনারা এক নাম্বার ইট। এই যে দেখুন প্রত্যেকটা ইট কিন্তু এক নাম্বারের। এই যে দেখুন প্রত্যেকটা ইট এক নাম্বার ইট, কোনো 2 নাম্বার ইট নেই। যদি আপনারা ইট দেখে যদি পছন্দ না হয়, আপনাদেরকে 1 টাকাও অগ্রিম দিতে হবে না, বাসায় পৌঁছায় তারপরে আপনারা টাকা দিবেন, কোনো সমস্যা নাই। যদি আপনাদের পছন্দ না হয় মাল পুরোপুরি আপনারা রিটার্ন করে দিবেন, কোনো ধরনের কোনো আপনাদেরকে অগ্রিম টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না। সো আপনারা বুঝতেই পারছেন যে কতটা আমরা বিশ্বাসযোগ্যতার সাথে আপনাদেরকে এই ইটগুলো আমরা দিতে পারবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরকে আমি রাবিশও দেখাবো, প্লাস হচ্ছে আপনাদেরকে খোয়াও দেখাবো আমি, প্লাস হচ্ছে আপনাদেরকে যেটা 2 নম্বর ইট সেটাও দেখাবো। আপনাদের কোনো টেনশন করার কিছু নেই। 2 নম্বর ইট যেটা সেটা আরও কম দামে আপনারা পাবেন। তো 1 নম্বর ইট নিয়ে আগে কথা বলি। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কাছে মোট 42 লক্ষ ইটের কালেকশন আছে। তো আপনারা কিন্তু অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই ইটগুলো যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা মিস করে যাবেন। দেখুন আমাদের কিন্তু আরও 3টা বড় বড়, ওখানে আরও 2টা, অনেক অনেক হিউজ পরিমাণে 42 লক্ষ ইটের কালেকশন রয়েছে। তো স্টকে কিন্তু এখন 42 লক্ষ রয়েছে। আমরা কিন্তু এর আগেও আরেকটি ভাটার ইট কিন্তু বিক্রি করেছি। তো এটা হচ্ছে নতুন ভাটা যেটা আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এবং আপনারা এখান থেকে 42 লক্ষ ইটের কালেকশন পাবেন। তো যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন 5000, এর কমে আমাদেরকে অর্ডার করবেন না আপনারা, কারণ আমরা সর্বনিম্ন 5000-এ অর্ডার করি। তো আপনারা একদমই হোম ডেলিভারি ফ্রি, ইটে আপনাদের এক টাকাও কোনো খরচা দেওয়া লাগবে না। আপনারা জাস্ট মালটা দেখে, মালটা গুনে আপনারা সেখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে টাকাটা দিয়ে দিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাইকারিতে আমরা একদমই চিপ রেটে ইট বিক্রি করছি। মানে আমাদের প্রতি ইটে ইটে আমাদের 20 পয়সা করে লাভ হবে, কারণ আমাদের বেশি লাভের দরকার নেই। মানুষের সুবিধা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, কারণ এখান থেকে 20 পয়সা করে লাভ করলেও আমাদের প্রায় অনেক টাকায় চলে আসবে। সো আমাদের এটা কোনো চিন্তার কিছু নেই। সো আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণের ইটের কালেকশন রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যা সব এক নাম্বার ইট এই যে দেখতে পাচ্ছেন। এই দেখুন পুরো বাটায় মোট 42 লক্ষ ইটের কালেকশন রয়েছে। এই যে দেখুন 42 লাখ ইট আমাদের কিন্তু রয়েছে। এই যে দেখুন, তা আপনারা এই ইটগুলো কিন্তু নিতে পারবেন। জাস্ট আমাদেরকে অর্ডার করলে মাল আপনাদের কাছে পৌঁছায় যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণের ইট। এই যে দেখুন, এই যে আমরা একদম শেষ মাথায় চলে এসেছি বাটার। এই যে দেখুন হিউজ পরিমাণের, এই যে দেখুন অসংখ্য পরিমাণের ইট রয়েছে। আপনারা যারা কিনবেন তারা প্লিজ অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমরা আমাদের ঠিকানা এবং নাম্বার সম্পূর্ণ ডিসক্রিপশনে বক্সে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে আমাদেরকে অর্ডার করুন। তো মাত্র 5 টাকা করে ইট, আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 5 টাকা করে ইট এবং হোম ডেলিভারি ফ্রি। তো যারা কিনবেন তারা অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করুন। তো সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম আরও ইটের ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসব, প্রত্যেক সপ্তাহে আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে একটি লাইক করে দিন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।